আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত অধ্যায়ের আমাদের প্রাত্যহিক জীবনের যে সেট সমাধান আছে সেটা আমরা সমাধান করার চেষ্টা করব। গঠন পদ্ধতি থেকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব। আচ্ছা, গঠন পদ্ধতি হচ্ছে যদি কোথাও এ সেট সমান সমান মানে সাধারণ অবস্থা না দেখেন, অর্থাৎ এই রকমের বিভিন্ন সাইন ব্যবহার করে একটা রাশি লিখছে, তখন বুঝবেন এটা হচ্ছে গঠন পদ্ধতি। আর তালিকা পদ্ধতি সম্পর্কে জাস্ট আমি একটা ধারণা দেই, তা হচ্ছে এ সেট সমান সমান যদি দেখেন 1, এই 2, এই 3, এই 4, এরকমের জাস্ট এইরকমের যেটা সহজভাবে থাকবে সেটাকে বলা হচ্ছে তালিকা পদ্ধতি, আর এইটা হচ্ছে গঠন পদ্ধতি। এখন আমরা এই গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে যেভাবে আসতে পারি তা হলো, এখানে দেওয়া আছে এক্স এলিমেন্ট এন, এন দ্বারা বোঝায় হচ্ছে ন্যাচারাল সংখ্যা। ন্যাচারাল সংখ্যা হচ্ছে সাধারণ যেই সংখ্যাগুলো আছে ধনাত্মক 1 2 3 4 5 6, এগুলোকে বলে হচ্ছে ন্যাচারাল সংখ্যা, এটা আমরা জানি। তাহলে আমরা এটা এন দ্বারা প্রকাশ করতে পারি এইটা। তাহলে এক্স এলিমেন্ট এন মানে এক্স হচ্ছে এইটা, মানে এক্স হচ্ছে কিছু সংখ্যা, আমাদের সমাধানের যে উত্তরটা আছে সেইটা এখানে বুঝাইতে চাইছে, এমন ধরনের উপাদান যেগুলো হচ্ছে ন্যাচারাল সংখ্যা। এবং -3 এক্সটা হচ্ছে কেমন, -3-র চেয়ে বড় এবং 5-এর সমান। যদি তাই হয় তাহলে আমরা এভাবে সমাধান করতে পারি। আমরা যদি চিন্তা করি এক্স হচ্ছে 3-র চাইতে বড়, এখন 3-র চাইতে বড় কি -4 কি কখনো 3-র চাইতে বড় হয়? কারণ আমরা জানি ঋণাত্মক কোনো মান কোনো ঋণাত্মকের চাইতে বড় হতে পারে না। যদি -3-র চাইতে এক্স বড় হতে চায় অবশ্যই সেটা ধনাত্মকে চাইতে হবে। অর্থাৎ আমরা যদি চিন্তা করি এই এক্স হচ্ছে 1, তো 1ও যদি আমি চিন্তা করি 1, তো 1 কিন্তু -3-র চাইতে বড় এবং 5-এর সমান। তাহলে আমরা বলতে পারি এখানে আমরা যেটা পাইলাম, তাহলে -3-র চাইতে যদি আমি একটু বড় কল্পনা করি তাহলে আমি সেটাকে 1 কল্পনা করতে পারি, এবং 5-এর সমান মানে এখানে ন্যাচারাল সংখ্যাগুলো হবে 5-এর সমান। তাহলে আমি এখানে বলতে পারি হচ্ছে এ একটা সেট সমান সমান এখানে হচ্ছে 1, এটাও -3-র চাইতে বড়, তারপর হচ্ছে 2, এটাও -3-র চাইতে বড়, 3 এটাও -3-র চাইতে বড়, 4 এটাও -3-র চাইতে বড়, 5 হচ্ছে -3-র চাইতে বড় এবং 5-এর সমান। তার মানে আমরা যদি 5-এর চাইতে বড় যাইতে চাই তাহলে আমাদের এই সেটটা আর হবে না। তাহলে আমরা এই গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে এভাবেই প্রকাশ করলাম, যেখানে 1 2 3 4 5 এগুলো হচ্ছে আমাদের তালিকা পদ্ধতি। এই গঠন পদ্ধতি থেকে এই তালিকা পদ্ধতি। আমরা চাইলে এখানে কিছু বাংলা কথাও লিখতে পারি, তা হলো এখানে দেয়া আছে এক্স হবে -3 এর চেয়ে বড়, -3-র চেয়ে বড় এবং এবং 5 এর সমান, 5 এর সমান। তাহলে এই কথাটুকু লেখার পর তাহলে আমরা লিখতে পারি, তাহলে আমাদের এটা হচ্ছে এই গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি। প্রথমে আমরা সমাধান করলাম অনুশীলনীর ক এবং এখন সমাধান করব অনুশীলনীর খ। আচ্ছা, অনুশীলনীর খতে যেই তালিকা পদ্ধতিটা দেওয়া আছে সেটা হচ্ছে বি is equal আপনার এক্স। এক্স হচ্ছে আমাদের মূলত অ্যান্সারটা, এক্স হচ্ছে আমাদের মূলত অ্যান্সারটা, কোন ধরনের সংখ্যা, কোন ধরনের উপাদান, সেটা আমাদের এক্স দ্বারা আসলে প্রকাশ হয়। যে আসলে আমরা এই যে আমাদের ভিতর যে উপাদানগুলো আছে, অবশ্যই উপাদান দ্বারাই তো সেট তৈরি হয়, যে কোনো উপাদান হতে পারে। তাহলে এটা কোন ধরনের যে উপাদান সেইটাই হচ্ছে আমাদের এক্স, এইটা আমাদের জাস্ট অ্যান্সারটা। এলিমেন্ট বলতে উপাদান বোঝায়, কোন ধরনের উপাদান, কেমন উপাদান, এটার বৈশিষ্ট্য বোঝায় পরবর্তী যেটা থাকবে। তাহলে এই আগেরটা দিয়েছিল এন, মানে এটা ছিল ন্যাচারাল সংখ্যা, আর এইটা হচ্ছে জেড, জেড লেটার দ্বারা বোঝা হচ্ছে পূর্ণ সংখ্যা। মানে এখানে পূর্ণ সংখ্যা বলতে আমরা যেটা বুঝি 0 1 2 3 4 এবং -1 -2 অ্যান্ড -3, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা। ওকে, আমাদের যেই উপাদানগুলো আছে সেটার প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা এই ধরনের সংখ্যা দ্বারা গঠিত হইবে, যেমন -3 -2 -1 0 1 2 3 4 এইরকমের। এবং পরবর্তী দেওয়া আছে এবং এক্স উপাদানগুলো হচ্ছে এই যে আমাদের যে মেইন উপাদান সেটা হচ্ছে মৌলিক সংখ্যা এবং এক্স স্কোয়ার, মানে এখানে যেই আমাদের যেই উপাদানগুলো আছে সেটা অবশ্যই বর্গের হবে এবং আমাদের 50-এর সমান হবে। একটু খেয়াল করে দেখুন, এখানে একটা টুইস্ট দিছে, সেটা হচ্ছে এখানে দিছে পূর্ণ সংখ্যা, বাট এখানে আবার লিখছে মৌলিক সংখ্যা। এখন একটা প্রশ্ন আমাদের মাথায় অবশ্যই আসবে, কখনো কি ঋণাত্মক সংখ্যা মৌলিক সংখ্যা হয়? কখনোই তো হয় না। তার মানে এটা যদিও আমাদের এই বৈশিষ্ট্যটা দিছিল, বাট আনফর্চুনেটলি এটা আমাদের আগে ক্রস দিয়ে দিলাম এবং এখানে থাকতেছে 0 1 2 3 4। তো 0টা আমাদের এখানে ক্যাপচার করার দরকার নেই, আমাদের 1 2 3 4 থেকেই ধরি। আচ্ছা, এখন আছে মৌলিক সংখ্যা, 1 সহমৌলিক দরকার নেই, 1 তাহলে এখানেও নাই, 0 এই জন্য বাদ দিলাম। 2 দেখি, 2 কিন্তু মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, 4 কি মৌলিক সংখ্যা? 4 কিন্তু মৌলিক সংখ্যা না, 5 মৌলিক সংখ্যা, 6 মৌলিক সংখ্যা না, 7 মৌলিক সংখ্যা, 8 মৌলিক সংখ্যা না, 9 মৌলিক সংখ্যা না, 10 মৌলিক সংখ্যা না, 11 আবার মৌলিক সংখ্যা। তো আমরা এই কয়টা দিয়ে প্রথমে আমরা এই কাজটা করি। তাহলে আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে এক্স এক্স স্কোয়ার, মানে আমাদের স্কোয়ারের মান দিয়ে, মানে বর্গের মান দিয়ে আমাদের অ্যান্সারটা বের করতে হবে। তাহলে তাহলে দেখুন এক্স এর মান আমরা ধরি এক্স is equal হচ্ছে 2, যেহেতু মৌলিক সংখ্যা 2, তাহলে আমাদের যেহেতু আমাদের এখানে সিঙ্গেল কোনো অ্যান্সার বের হবে না, আমাদের অবশ্যই বর্গের। তাহলে এক্স এর মান যদি 2 হয় তাহলে আমরা লিখতে পারি কি x square is equal 2 x square is equal 4। তার মানে একটা পাইলাম এবং এইটা কিন্তু 50-এর নিচে আছে, তার মানে এটা আমাদের প্রযোজ্য, মানে একটা পাইলাম। এবং এক্স এর মান আমি ধরি এখন 3, তাহলে x square is equal 3 x square is equal 9, তাহলে 9। তাহলে এটাও কিন্তু আমাদের দুইটা কিন্তু পাইলাম, এই দুইটা আমাদের অ্যান্সারে আসবে, একটা হচ্ছে 4 একটা হচ্ছে 9। এবং এক্স এর মান যদি আমরা 5 ধরি 5, তাহলে x square is equal 5 square, এখানে হচ্ছে 2 5 25, তার মানে এই 25টাও কিন্তু 50-এর চাইতে ছোট, তার মানে এটা আমাদের অ্যান্সারের ভিতরে আসবে। এবং নাম্বার 4 কি আছে, নাম্বার 4 যে ডিজিটটা আছে সেটা হচ্ছে 7, তাহলে এক্স is equal যদি 7 ধরি তাহলে এক্স স্কোয়ার 7 স্কোয়ার সমান 7 7 4 9 49। এবং লাস্ট ডিজিটটা আছে এক্স is equal 11, তাহলে এক্স স্কোয়ার মানে 11 এক্স স্কোয়ার 121, 11 এক্স স্কোয়ার 121। তো আমাদের প্রথম যে শর্তটা সেটা ছিল 50-এর সমান হতে হবে। দেখুন 49 পর্যন্ত কিন্তু 50-এর নিচে আছে, সমান না হইলেও নিচে আছে, কিন্তু আমরা যখন 11-এর উপর স্কোয়ার করলাম তখন কিন্তু আর আমাদের সমান রইল না, মানে উপরে চলে গেল। কিন্তু এখানে শর্ত হইল সমান হতে হবে বা ছোট হইলেও চলবে, বাট এখানে আমাদের যেহেতু এটা বড় হয়ে গেছে তো আমরা 11টা কেটে দিলাম, আমাদের শর্তর সাথে মিলতেছে না। এখন আমরা যদি যতই সামনে যাব সেখানে অ্যান্সারগুলো কিন্তু আস্তে আস্তে বড় হতে থাকবে। তার মানে আমরা অ্যান্সারটা যেটা নিতে পারি, তাহলে আমাদের এই যে সেটটা, সেট হচ্ছে বি is equal, তাহলে আমরা লিখতে পারি এই সেটটা বি is equal কি লিখতে পারি, তালিকা পদ্ধতিতে প্রকাশ করব 2, মানে আমাদের এখানে যে মানটা দেওয়া থাকবে 2 3 7, 2 3 5 7, তাহলে 2 3 5 7 হচ্ছে আমাদের এখানে মূল অ্যান্সার।